আওয়ামী লীগ সরকারের পতনের পর দেশের পরিবহন খাতের নিয়ন্ত্রণও পাল্টে গেছে। রাজধানীর ফুলবাড়িয়া ও সায়দাবাদ বাস টার্মিনাল নিয়ন্ত্রণে নিয়েছে বিএনপি সমর্থকরা। তবে গাবতলী ও মহাখালী বাস টার্মিনালের নেতৃত্বে এখনও কোনো পরিবর্তন আসেনি। এসব বাস টার্মিনালে নেই আগের মতো কোনো দখল ও চাঁদাবাজি। পথে পথে চাঁদাও দিতে হয় না বলে জানান পরিবহন মালিক শ্রমিকরা। মাহমুদ আজমির প্রতিবেদন।
ক্ষমতার পালাবদলে পরিবর্তনের হাওয়া লেগেছে পরিবহন খাতেও। গত পনেরো বছর আওয়ামী লীগ সমর্থক ও অনুসারীদের নিয়ন্ত্রণে ছিল ঢাকার আন্তজেলা ও নগর পরিবহনের বিভিন্ন রুট। আওয়ামী লীগ সরকার পতনের পর ঢাকার পরিবহন ও টার্মিনালের দখল এবং পথে পথে চাঁদাবাজি এখন বন্ধ আছে। রাজধানীর বিভিন্ন টার্মিনাল ঘুরে মালিক শ্রমিকদের সাথে কথা বলে জানা যায়, এখন আর চাঁদা দিতে হয় না। এতে স্বস্তি প্রকাশ করেন মালিক শ্রমিকরা।
একটা নেতার যদি এই থাকে, তারা একটা ইউনিয়ন বানায় ওইভাবে চাঁদা নিত, চাঁদা সবাই নিত এইটার, কিন্তু এখন কেউ চাঁদা নেয় না। এখন কোন তাদের লোকও নেই আর চাঁদাও নেই।
ঢাকা মহানগরীর সায়দাবাদ ও ফুলবাড়িয়া বাস টার্মিনাল নিয়ন্ত্রণে এখন বিএনপির অনুসারীরা। পরিবহন সমিতির পুরনো নেতারা নেই। সমিতির অফিসগুলোতে বিএনপি সমর্থক মালিক শ্রমিক নেতারা নিয়ন্ত্রণ করছে। তবে গাবতলী ও মহাখালী বাস টার্মিনাল রয়েছে আগের নেতৃত্বে। তারা বলছেন, কোনো দলের নেতা হিসাবে নয়, পরিবহন ব্যবসায়ীরা নেতৃত্ব দিয়ে আসছে এই দুই টার্মিনাল।
শুধু মালিকরা তাদের পরিবহনের ব্যবসা করে, তারা এটা কন্ট্রোল করে। দলীয় জিনিস থাকতে পারে মালিকদের মধ্যে, কিন্তু সংগঠনের উপরে কখনো কোনো দলীয় প্রভাব বিগত দিনেও আসে নাই, এখনও এই জিনিসগুলি নাই।
এত বড় পরিবর্তন হওয়া সত্ত্বেও আমাদের টার্মিনালে এইসব কোনো প্রভাব পড়ে নাই। দলমত নির্বিশেষে এখানে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে চলি।
এই টার্মিনালে আজ পর্যন্ত কোনো দখল বেদখলের কোনো নজির নেই। সেটা হলো এই টার্মিনালে যারা নেতৃত্ব দেয় তারা সবাই ব্যবসায়ী।
আওয়ামী লীগ সরকারের পতনের পর খন্দকার এনায়েতুল্লাহর নেতৃত্বে ঢাকা সড়ক পরিবহন মালিক সমিতির কমিটি বিলুপ্ত করা হয়েছে। এম এ বাতেনের নেতৃত্বে বত্রিশ সদস্যের অ্যাডহক কমিটি গঠন করে নিয়ন্ত্রণ করছে এই সমিতি। আর সড়ক পরিবহন মালিক সমিতির অফিস দখলে নিয়েছে বিএনপি সমর্থক পরিবহন নেতা সাইফুল ইসলাম ভুইয়া ও তার সমর্থকরা। মাহমুদ Azmi, বৈশাখী সংবাদ, ঢাকা।